বোনাদা খাওয়ার জন্য আমি এখানে ডাইলে চাইলে খিচুড়ি রাঁধে নিলাম। আজকে কেউ যদি বাসায় না থাকে তাইলে ভালো হয় না, দিন এলামিতে যায়। তো এখানে খিচুড়ি রাঁধে নিলাম ইদা খাওয়ার জন্য। তাই বললাম কেউ, এটা একটা ডালডা বাটা, কেউ যদি বাসায় না থাকে এলামি করে দিন যায়। আসরের আজান দিল, কিন্তু খাইছি, এটা ওইটা খাইছি। তো এখন রান্না করলাম, হোটেলে থেকে আনছিল, কিছু খাইছি। ওই এটার গাতা কোথায় গেছে, এটার ডাকনা। তা খিচুড়িটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি খিচুড়ি রান্না করবো, এর জন্য নিয়ে আসছি বুটের ডাল, মুগের ডাল আর চাল। মুসারি ডালটা একটু পরে দেব, কারণ এটা দিয়ে ভিজাই রাখুন, মুসারি ডালটা তো নরম হয়ে যাবে এর জন্য। আজকে সাগরের মাছ পানি দিছি, এটাকে সিম বলে এই দেশে, মাছ সিমে। তো এটাকে আজকে রসুন দিয়ে আর মরিচ দিয়ে বোনা করব শুধু। তো এখানে দিছি রসুন, দিয়ে দিব একটু লবণ। আমার কাছে তো শুকনা মরিচ আনামটা অন্যরকম খাইতে স্বাদ লাগে না, এর জন্য আমি এই মরিচের পাউডার দিয়ে এটারে মিছিল করব। তো এটারে পাউডার করবার লিগে জাল নাই মরিচটা, বাস কালার আসে এই যে। তো এখানে মরিচের পাউডার দিছি, একটু হলুদ পাউডার দিছি, লবণ দিলাম, একটু আদা জিরা রসুন বাটা দিলাম। এটার মধ্যে কোনো টমেটো দিব না। তো এই মাছটা মাখায় 10 মিনিট থুয়ে দিলাম। তো এখানে আমি তেল দিয়ে দিছি, দিয়ে দিব কয়টা মেথি।
মেথি কটা একটু লাল হইলে সামান্য একটু বাজুম মেথি কটা। তারপর ইটা দিয়ে দিম, কয়টা কালি জিরা দিম। দিয়ে দিলাম কয়টা কালি জিরা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন দুইটা আনাম করে কাটছি। এখানে সামান্য একটু হলুদ দিম। সামান্য একটু আদা জিরা রসুন বাটা দিয়ে দিলাম। লবণ, সামান্য একটু মাছের মশলা, মাছের ঝোল খাওয়ার মশলা, মরিচ না এটা, এটা মাছের ঝোল খাওয়া। এটা দিলাম আদা, রসুন, শুকনা মরিচ। আদা, জিরা, রসুন যে ব্লেন্ডারে ই করছি, ফিরছি, ওই পানিটা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটা কষানো। এখানে একটু লেমন দিয়ে দিন, সামান্য একটু লেমনের রস দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, মাছটা ফুটে শুধু, এর জন্য আমি আর কি করলাম না। তো এক কাপড়ে দেখতাম লবণ দিয়ে মাছ ভাজছে যাতে ছিটটা না যায়, এর জন্য আজকে আমি একটু লবণ দিয়ে দিলাম এখন, আগে ভুলে গেছিলাম, তাই দেখি ছিটলো না, লবণ দিলাম পরে। এখন মাছটা হয়ে গেছে, মাছটা দিয়ে দিন। বিসমিল্লাহ।
আমি এই তাওয়াটায় ডালটা নিছি, ওইটার মধ্যে জায়গা হইল না, এই জন্য তো তাওয়াটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। মরিচটা বেশি জাল নাই, কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা। একটু হয়ে আসলে পরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি করেছে। এরকম করে সাদা ভাত দাঁড়ান দেখায় দেখবেন, খিচুড়ি দেয়, যে কোনো কিছু দেয়, খাইতে অনেকই স্বাদ লাগে। ছোটোবেলায় দেখতাম আমার সাইজা চাচি ইয়ের মানুষ, নাইশার মানুষ, এ সব সময় ইলিশ মাছ বড় বড় কিনে আনতো, কিনে আইনা বড় তাও পাইতে কাটতো না কোনো সময়। পয়সার অভাব নাই। সুবহানাল্লাহ, দিন আল্লাহ একবার নেয় একবার দেয়। তো এখন আর আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তেমন করে বোনা করতে দেখতাম, আলহামদুলিল্লাহ। আর একটু লবণ টবণ দেখি একটু, সেই স্বাদ। লেমনটা দেওয়ানের আরও স্বাদ হয়েছে। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, শেষ, খালাস, আল্লাহ হাফেজ। এখন আসেন সবাই এনজয় করেন। সবাইকে বলবো, সবাই বলবেন আমি রাজামকে। বিসমিল্লাহ। চাইরটা মাছ যদি এক জায়গায় এক কি করে দিই, তাহলে আর কি জায়গা হয় না। তাই কেমন হলো মাছের রেসিপিটা? ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে। এই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালাম, বাই।